আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি দেশ ও প্রবাসে যারা আছেন সকলেই ভালো আছেন। আল্লাহর শকর, আমরাও ভালো আছি। বিগত প্রতি বছরের ন্যায় যে আমাদের ইসালের সওয়াব 3 দিনের সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার যে ইসালের সওয়াবের আপনাদের খাস দাওয়াত দেওয়া হচ্ছে, কম বেশি আপনারা তো জানেন এই ইসালের সওয়াব সম্পর্কে। 3 দিনই কম বেশি আমাদের এখানে তাবারুক থাকে, আল্লাহর রহমত। বাইরের থেকে আপনারা মা বোনেরা এবং অনেক আত্মীয় স্বজন আপনারা আসেন এবং জানেন, আপনাদের সকলের মাদ্রাসার তরফ থেকে খাস দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা এই 3 দিন ইসালের সওয়াবে এসে আপনারা ওয়াজ নসিহত শুনবেন এবং অশেষ নেকি হাসিল করবেন। আমি খাস দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই আসবেন।
ধোপাবেড়িয়া সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার উদ্যোগে 3 দিন ব্যাপী মহান ইসালে সওয়াব মেহফিল ও কেরাত গজল প্রতিযোগিতা। মোজাদ্দেদে জামান হজরত আবু বকর সিদ্দিকী ও তদীয় খালিফা আল্লামা রুহুল আমিনের স্মৃতি বিজড়িত। বসিরহাট ধোপাবেড়িয়া সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার উদ্যোগে 3 দিন ব্যাপী মহান ইসালে সওয়াব মেহফিল ও কেরাত গজল প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের সকলের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে এবছরে তিনজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে। বসিরহাট ধোপাবেড়িয়া মাদ্রাসা কোনো চাঁদার রসিদ ছাপানো হয় না এবং কোনো ছাত্রদের দ্বারা কোনো রকম চাঁদা সংগ্রহ করা হয় না। এছাড়াও সামাজিকমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন, যেমন রহমানিয়া মাদ্রাসা মিশন, আদর্শ অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, প্রথম শ্রেণী থেকে মাধ্যমিক শ্রেণী পর্যন্ত। এই 3 দিন মেহফিল প্রজেক্টের মাধ্যমে দেখানো হবে। মেহফিলের 3 দিনই সবার শেষে আহারের ব্যবস্থা থাকবে। এই সমস্ত কর্মকাণ্ডের প্রধান পরিচালক আমরা সকলেই জানি, সুপরিচিত বিশিষ্ট ইসলামিক স্কলার এবং বসিরহাটের খোকা মাওলানা নামে পরিচিত হজরত মাওলানা মফিজুর রহমান সাহেব ওরফে খোকা মাওলানা।
আমি খুব সুন্দর করে বাচ্চাদের রাখি। প্রতিটা বাচ্চা আমাকে কিন্তু আব্বা বলে ডাকে। এই বাচ্চাগুলো আমি এদের ছেলের মতো দেখি। আমারও ছেলেও এই মাদ্রাসা থাকে, আমার ছেলেটাও এই মাদ্রাসায় থাকে। আমার ছেলেকেও আমি বাড়ি যেতে দেই না। আমার দুটো ছেলে এখানে থাকে। আমার ছেলেদের আমি বাড়ি যেয়ে খেতে দেই না। আমি বাচ্চাদের এখানে খুব সুন্দর করে খাওয়াই। বাচ্চাদের কাছে আপনারা শুনতে পাবেন, শুনলে বুঝতে পারবেন, একদম নিজের বাড়ির মতো করে। আমি দুটো রাঁধুনি রেখেছি বাচ্চাদের। আমরা যেরকম খাই মাছ, গোস্ত, ডিম, বাচ্চাদেরও এরকম আমি খাওয়াই। আল্লাহর রহমতে ওসিলা আমি খাওয়াই তো আল্লাহ, কিন্তু ওসিলা হিসেবে আমি এটা এ করি। কালেকশন করে না আমার বাচ্চাদের, কোনোদিন আমি কালেকশন করাই না। ওই বিল হাতে দিয়ে অন্য অন্য মাদ্রাসার মতো কালেকশন করাই না আমি। আমার মাদ্রাসায় ইচ্ছাকৃত এই আল্লাহ এবং রসুলের মাদ্রাসায় যদি ইচ্ছাকৃত কেউ কিছু দিতে চান, তারা দিতে পারেন। আমার গ্রামের লোক ইচ্ছাকৃত কেউ যদি কিছু দিতে চান, বাইরের লোকে ইচ্ছাকৃত কেউ কিছু দেন, আমরা সেগুলো নেই। কিন্তু বাচ্চাদের দ্বারাই আমরা কালেকশন করিয়ে মাদ্রাসা চালাই না।
কোরআনের পাখি যেরকম রাখার দরকার ঠিক সেইভাবেই রাখি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি দেশ ও প্রবাসে যারা আছেন সকলেই ভালো আছেন। আল্লাহর শকর, আমরাও ভালো আছি। বিগত প্রতি বছরের ন্যায় যে আমাদের ইসালের সওয়াব 3 দিনের সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার যে ইসালের সওয়াবের আপনাদের খাস দাওয়াত দেওয়া হচ্ছে, কম বেশি আপনারা তো জানেন এই ইসালের সওয়াব সম্পর্কে। 3 দিনই কম বেশি আমাদের এখানে তাবারুক থাকে, আল্লাহর রহমত। বাইরের থেকে আপনারা মা বোনেরা এবং অনেক আত্মীয় স্বজন আপনারা আসেন এবং জানেন, আপনাদের সকলের মাদ্রাসার তরফ থেকে খাস দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা এই 3 দিন ইসালের সওয়াবে এসে আপনারা ওয়াজ নসিহত শুনবেন এবং অশেষ নেকি হাসিল করবেন। আমি খাস দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই আসবেন।